সাম্প্রতিক মার্কিন গোয়েন্দা তথ্য অনুযায়ী ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলির উপর সামরিক হামলার প্রস্তুতি নিতে পারে, এমনটাই জানিয়েছে সিএনএন একাধিক মার্কিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে। যদিও এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, নতুন মূল্যায়ন অনুযায়ী হামলার সম্ভাবনা বিগত কয়েক মাসে অনেকটাই বেড়েছে। সূত্রের মতে, মার্কিন প্রশাসনের অন্দরমহলের আলোচনায় এ নিয়ে মতভেদ রয়েছে। কেউ কেউ মনে করছেন, কূটনৈতিক আলোচনায় অগ্রগতি না হলে ইসরায়েল খুব শীঘ্রই পদক্ষেপ নিতে পারে। এই গোয়েন্দা তথ্য এসেছে ইসরায়েলের প্রকাশ্য বিবৃতি, গোপন বার্তা আদান প্রদান এবং সামরিক প্রস্তুতির দৃশ্যমান দিক থেকে, যেমন বায়ুসেনার অস্ত্র সঞ্চালন ও সাম্প্রতিক উচ্চ পর্যায়ের মহড়া। সূত্রের খবর, যদি আমেরিকা ও ইরানের মধ্যে এমন কোনো চুক্তি হয় যেখানে ইরানকে সমৃদ্ধ ইউরেনিয়াম রাখার অনুমতি দেওয়া হয়, তাহলে ইসরায়েল সে পরিস্থিতিকে গুরুতর নিরাপত্তা হুমকি হিসেবে দেখবে এবং হামলার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এই প্রসঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েলের দূতাবাস, ইসরায়েলের প্রধানমন্ত্রী দফতর এবং মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদ কেউ কোনো মন্তব্য করতে চাননি বলে জানিয়েছে। এই রিপোর্ট এসেছে এক সংবেদনশীল সময়ে, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে পরমাণু চুক্তি পুনরুজ্জীবিত বা নতুন করে আলোচনার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সেই আলোচনা এখন কার্যত স্থবির। মঙ্গলবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি আমেরিকার ইউরেনিয়াম সমৃদ্ধকরণের বন্ধের দাবি সরাসরি করেন এবং অযুক্তিপূর্ণ, অযৌক্তিক বলে এই কথাকে উড়িয়েও দেন তিনি। একটি রাষ্ট্রীয় টিভিতে প্রচারিত বক্তৃতায় তিনি নতুন কোনো চুক্তির ব্যাপারে গভীর সন্দেহ প্রকাশ করেন।
অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আলোচনার ফলপ্রসূ না হলে তিনি সামরিক ব্যবস্থা নেওয়ার কথাও ভাবছেন। সিএনএন রিপোর্ট অনুযায়ী মার্চ মাসে তিনি খামেনির কাছে একটি চিঠি পাঠান, যেখানে তিনি আলোচনার অগ্রগতির জন্য 60 দিনের সময়সীমা বেঁধে দেন। সে সময়সীমা ইতিমধ্যে পেরিয়ে গিয়েছে। চিঠি পাঠানোর পর এখন 60 দিনের বেশি সময় কেটে গিয়েছে, আর আলোচনার প্রথম পর্ব শুরু হয়েছিল তারও 5 সপ্তাহ আগে। এই পরিস্থিতিতে যখন কূটনীতি থমকে আছে এবং উত্তেজনা বাড়ছে, তখন গোটা বিশ্ব নজর রাখছে অঞ্চলের উপর। মনে করা হচ্ছে পরিস্থিতি হয়তো এক গুরুত্বপূর্ণ মোড়ের দিকে এগোচ্ছে, আর শান্তিপূর্ণ সমাধানের সুযোগ দ্রুত ক্ষীণ হয়ে আসছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন।